হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসই বোর্ডের একাদশ শ্রেণীর পাঠ্য রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গুরু নাটকটির যে ধারাবাহিক আলোচনা চলছে, আজ তার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে এই নাটকের প্রথম অংশের খানিকটা পাঠ এবং আলোচনা করেছি আমার আগের ভিডিওতে, অর্থাৎ প্রথম পর্বে। এই নাটকটির একদম শুরুতেই আমরা দেখেছি অচলায়তন নামের একটি বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠানের কয়েকজন বালক তাদের শিক্ষায়তনে গুরু আসবেন এই কথা শুনে নিজেদের মধ্যে আলোচনা করছে। এরপর মঞ্চে আসে আয়তনের তরুণ ছাত্র পঞ্চক, যে কিনা এই প্রাচীন রীতিনীতির ধারক ও বাহক শিক্ষা প্রতিষ্ঠানটির একজন মূর্তিমান বিদ্রোহ। সে প্রতি পদেই এই নিয়ম শৃঙ্খলার বাঁধন ভেঙে এগিয়ে যেতে চায়। সে এসে গান ধরে। অপরদিকে তারই দাদা মহাপঞ্চক এই আয়তনে সনাতন রীতিনীতি ধরে রাখার জন্যে একেবারে বদ্ধপরিকর ছিলেন। ফলে তার ভাইয়ের প্রতি তিনি অত্যন্ত বিরক্ত এবং ক্রুদ্ধ। এরপর এই অচলায়তনের আরেকটি বালক শিক্ষার্থী সুভদ্রের কান্নার আওয়াজ পাওয়া যায়। জানা যায় যে সে উত্তর দিকের জানালা খুলে আয়তনের বাইরেটা এক ঝলক দেখে নিয়েছে। এই উত্তর দিকটা হলো একজটা দেবীর, ফলে সেই জানালা খোলা একেবারেই নিষিদ্ধ ছিল এবং এটা একটা ভয়ঙ্কর অপরাধের মধ্যে গণ্য হয় এই আয়তনে। মঞ্চে এরপর প্রবেশ করেন উপাচার্য ও আচার্য। উপাচার্য তাদের আয়তনে এই যে শত শত বছর ধরে নিয়ম নিষ্ঠার সঙ্গে প্রাচীন রীতিনীতি পালিত হয়ে আসছে সে ব্যাপারে অত্যন্ত সন্তোষ প্রকাশ করেন, কিন্তু আচার্য দ্বিধাগ্রস্ত থাকেন। উপাচার্য আচার্যকে জানান যে এই আয়তনের একমাত্র বেমানান এবং বেনিয়ম হল পঞ্চক, আচার্য যেন তাকে একটু তিরস্কার করেন। এরপর আচার্য উপাচার্যকে চলে যেতে বলেন এবং জানান যে তিনি পঞ্চকের সঙ্গে একটু একা কথা বলতে চান। তোমাদের বইয়ে দেখো আটষট্টি নম্বর পৃষ্ঠায় প্রথম যে অংশটুকু, যেখানে আচার্য উপাচার্যকে বলছেন আচ্ছা তুমি যাও, আমি ওর সঙ্গে একটু নিভৃতে কথা কই দেখি। এরপর পঞ্চক মঞ্চে প্রবেশ করে এবং এখান থেকেই শুরু হবে আমাদের আজকের পর্বের পাঠ ও আলোচনা। তাহলে এবার চলে আসছি আজকের পাঠে। তার আগে বলে নিই, নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে কোনো বোর্ডের বাংলা সিলেবাসের সাহিত্য সংক্রান্ত নানান ধরনের আলোচনা তোমরা পাবে এই চ্যানেলে। যদি এগুলি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে আসছি আজকের মূল আলোচনায়।
পঞ্চক প্রবেশ করার পরে আচার্য তাকে গায়ে হাত দিয়ে বলেন, বৎস পঞ্চক। পঞ্চক, করলেন কি, আমাকে ছুলেন? আচার্য, কেন, বাধা কি আছে? পঞ্চক, আমি যে আচার রক্ষা করতে পারিনি। কেন পারিনি বৎস? পঞ্চক, প্রভু কেন তা আমি বলতে পারিনি, আমার পারবার উপায় নেই। আচার্য বলেন, সৌম্য, তুমি যে জানো এখানকার যে নিয়ম, সেই নিয়মকে আশ্রয় করে হাজার বছর হাজার হাজার লোক নিশ্চিন্ত আছে। আমরা যে খুশি তাকে কি ভাঙতে পারি? পঞ্চক, আচার্যদেব, যে নিয়ম সত্য তাকে ভাঙতে না দিলে তার যে পরীক্ষা হয় না, তাই কি ঠিক নয়? আচার্য, যাও বৎস, তোমার পথে তুমি যাও, আমাকে কোনো কথা জিজ্ঞাসা করো না। পঞ্চক, আচার্যদেব, আপনি জানেন না, কিন্তু আপনি আমাকে নিয়মের চাকার নিচ থেকে টেনে নিয়েছেন। কেমন করে বৎস? তা জানিনি, কিন্তু আপনি আমাকে এমন একটা কিছু দিয়েছেন যা আচারের চেয়ে, নিয়মের চেয়ে অনেক বেশি। আচার্য, তুমি কি করো না করো আমি কোনোদিন জিজ্ঞাসা করিনি, কিন্তু আজ একটি কথা জিজ্ঞাসা করব। তুমি কি অচলায়তনের বাইরে গিয়ে জোনক জাতির সঙ্গে মিশো? পঞ্চক, আপনি কি এর উত্তর শুনতে চান? আচার্য, না না থাক, বলো না। কিন্তু ইউনকেরা যে অত্যন্ত ম্লেচ্ছ, তাদের সহবাস কি? পঞ্চক, তাদের সম্বন্ধে আপনার কি কোনো বিশেষ আদেশ আছে? না না, আদেশ আমার কিছুই নেই। যদি ভুল করতে হয় তবে ভুল করোগে, তুমি ভুল করোগে, আমাদের কথা শুনো না। পঞ্চক, ওই উপাচার্য আসছেন, বোধ করি কাজের কথা আছে, বিদায় হই, বলে পঞ্চক প্রস্থান করে। আচার্য ও পঞ্চকের এই একান্তে যে কথাবার্তা, তাতে আমরা বুঝলাম যে এই যে নিয়ম ভাঙার খেলা সে খেলে চলেছে অচলায়তনের মধ্যে, তার প্রতি আচার্যদেব একটু দ্বিধাগ্রস্ত হলেও তার কিন্তু পঞ্চকের প্রতি রীতিমতো স্নেহ এবং প্রশ্রয় রয়েছে। এবার উপাধ্যায় ও উপাচার্য মঞ্চে প্রবেশ করেন। উপাচার্য উপাধ্যায়কে লক্ষ্য করে বলেন, আচার্যদেবকে তো বলতেই হবে, উনি নিতান্ত উদ্বিগ্ন হবেন, কিন্তু দায়িত্ব যে ওঁরই। আচার্য, উপাধ্যায়, কোনো সংবাদ আছে নাকি? উপাধ্যায়, অত্যন্ত মন্দ সংবাদ। আচার্য, অতএব সেটা সত্বর বলা উচিত। উপাধ্যায়, আচার্যদেব, সুভদ্র আমাদের আয়তনের উত্তর দিকের জানালা খুলে বাইরে দৃষ্টিপাত করেছে। আচার্য, উত্তর দিকটা তো একজটা দেবীর। উপাধ্যায়, সেই তো ভাবনা, আমাদের আয়তনের মন্ত্রপুত রুদ্ধ বাতাসকে সেখানকার হাওয়া কতটা দূর পর্যন্ত আক্রমণ করেছে বলা তো যায় না। উপাচার্য, এখন কথা হচ্ছে এ পাপের প্রায়শ্চিত্ত কি? আচার্য, আমার তো স্মরণ হয় না, উপাধ্যায় বোধ করি। উপাধ্যায়, না, আমিও তো মনে আনতে পারিনি। আজ তিনশো বছর এ প্রায়শ্চিত্তটার প্রয়োজন হয়নি, সবাই ভুলেই গেছে। ওই যে মহাপঞ্চক আসছে, যদি কারো জানা থাকে তো সে ওর। মহাপঞ্চকের প্রবেশ। উপাধ্যায়, মহাপঞ্চক সব শুনেছ বোধ করি? মহাপঞ্চক, সেই জন্যই তো এলুম। আমরা এখন সকলেই অসুচি, বাহিরের হাওয়া আমাদের আয়তনে প্রবেশ করেছে। উপাচার্য, এ প্রায়শ্চিত্ত কি? আমাদের কারো স্মরণ নেই, তুমি হয়তো বলতে পারো। মহাপঞ্চক, ক্রিয়াকল্পতরুতে এর কোনো উল্লেখ পাওয়া যায় না। একমাত্র ভগবান জলনানন্তকৃত আধিকর্মিক বর্ষায়নে লিখছে, অপরাধীকে ছয় মাস মহাতামস সাধন করতে হবে। উপাচার্য, মহাতামস? হ্যাঁ, ওকে অন্ধকারে রেখে দিতে হবে, আলোকের এক রশ্মি মাত্র দেখতে পাবে না। কেননা আলোকের দ্বারা যে অপরাধ, অন্ধকারের দ্বারাই তার খালন। উপাচার্য, তাহলে মহাপঞ্চক, সমস্ত ভার তোমার উপর রইল। উপাধ্যায়, চলো আমিও তোমার সঙ্গে যাই। ততক্ষণে সুভদ্রকে হিঙ্গুমর্দন কুণ্ডে স্নান করিয়ে আনিগে। সকলের গমনোদ্যম, অর্থাৎ সবাই এই কথা বলার পরে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। তখন আচার্য তাদের ডেকে বললেন, শোনো, প্রয়োজন নেই। উপাধ্যায়, কিসের প্রয়োজন নেই? আচার্য, প্রায়শ্চিত্তের। মহাপঞ্চক, প্রয়োজন নেই বলছেন, আধিকর্মিক বর্ষায়ন খুলে আমি এখনই দেখিয়ে দিচ্ছি। আচার্য, দরকার নেই, সুভদ্রকে কোনো প্রায়শ্চিত্ত করতে হবে না, আমি আশীর্বাদ করে তার। মহাপঞ্চক, এও কি কখনো সম্ভব হয় যা কোনো শাস্ত্রে লেখা নেই? আপনি কি তাই? আচার্য, না, হতে দেব না। যদি কোনো অপরাধ ঘটে সে আমার, তোমাদের ভয় নেই। উপাধ্যায়, এরকম দুর্বলতা তো আপনার কোনোদিন দেখিনি। এই তো সেবার অষ্টাঙ্গ শুদ্ধি উপবাসী তৃতীয় রাত্রে বালক কুশলশীল জল জল করে পিপাসায় প্রাণ ত্যাগ করলে, কিন্তু তবু তার মুখে যখন এক বিন্দু জল দেওয়া গেল না, তখন তো আপনি নীরব হয়েছিলেন। তুচ্ছ মানুষের প্রাণ আজ আছে কাল নেই, কিন্তু সনাতন ধর্মবিধি তো চিরকালের। এই অংশে দেখা গেল যে উপাধ্যায় ও উপাচার্য মিলে আচার্যকে সুভদ্রের এই উত্তর দিকের জানালা খুলে বাইরের দিকে দৃষ্টিপাত করার কথা জানাচ্ছে এবং এর প্রায়শ্চিত্ত করার কথা উঠছে। কারোরই এর প্রায়শ্চিত্ত কি হতে পারে তা মনে নেই। একমাত্র মহাপঞ্চক এসে বললেন যে এর প্রায়শ্চিত্ত হলো মহাতামস ব্রত। মহাতামস ব্রতটা কি? তামস মানে অন্ধকার, মহাতামস মানে মহা অন্ধকার, অর্থাৎ ছ মাস ধরে সুভদ্রকে একেবারে নিশ্ছিদ্র অন্ধকারের মধ্যে রেখে দিতে হবে, কোনো দিক থেকে যেন কোনো আলোর রশ্মি তার উপরে না পড়তে পারে। এরকম ব্যবস্থা নেওয়ার কথা যখন চলছে তখন আচার্যদেব তাদেরকে বলেন যে এমন কোনো ব্রত তিনি সুভদ্রকে পালন করতে দেবেন না। কিন্তু বাকিরা সবাই এর বিরুদ্ধাচরণ করে। এমনকি উপাধ্যায় তাকে মনে করিয়ে দেয় যে এর আগে অষ্টাঙ্গ শুদ্ধি উপবাসে বালক কুশলশীল এক বিন্দু জল না পেয়ে যখন প্রাণত্যাগ করে তখনও কিন্তু আচার্য এমন বিচলিত হননি। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আচার্য নিজেও এসব শাস্ত্রের বাঁধনে জর্জরিত ছিলেন, তার মন থেকে ইচ্ছে না থাকলেও হয়তো। কিন্তু এইবারে ধীরে ধীরে তার মনে পরিবর্তন দেখা দিচ্ছে। তিনি কিছুতেই সুভদ্রকে আর এমন করে নিষ্ঠুর অত্যাচারের শিকার হতে দিতে চান না। এমন সময় সুভদ্রকে নিয়ে পঞ্চক প্রবেশ করে মঞ্চে। বলে, ভয় নেই সুভদ্র, তোর কোনো ভয় নেই, এই শিশুটিকে অভয় দাও প্রভু। আচার্য, বৎস, তুমি কোনো পাপ করনি। যারা বিনা অপরাধে তোমাকে হাজার হাজার বছর ধরে মুখ বিকৃত করে ভয় দেখাচ্ছে, পাপ তাদেরই। এসো পঞ্চক। সুভদ্রকে কোলে লইয়া পঞ্চকের সঙ্গে প্রস্থান। উপাধ্যায়, এ কি হল উপাচার্য মশাই? উপাচার্যের প্রস্থান। মহাপঞ্চক, আমরা অসুচি হয়ে রইল, আমাদের যাগ যজ্ঞ ব্রত উপবাস সকলই পণ্ড হতে থাকলো, এ তো সহ্য করা শক্ত। উপাধ্যায়, এ সহ্য করা চলবেই না। আচার্যকে শেষে আমাদের ম্লেচ্ছের সঙ্গে সমান করে দিতে চান। মহাপঞ্চক, উনি আজ সুভদ্রকে বাঁচাতে গিয়ে সনাতন ধর্মকে বিনাশ করবেন। এ কি রকম বুদ্ধিবিকার ওর ঘটল? এই অবস্থায় ওকে আচার্য বলে গণ্য করাই চলবে না। খুব স্বাভাবিকভাবেই আচার্যের এই আচরণে উপাধ্যায়, মহাপঞ্চক এরা প্রচণ্ড ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ হয়ে ওঠে। তারা আচার্যকে আর মানবে না বলে স্থির করে। এমন সময় সঞ্জীব, বিশ্বম্ভর, জয়োত্তম এই যারা একটু বড় ছাত্র তাদের প্রবেশ ঘটে মঞ্চে। সঞ্জীব বলে, এতদিন এখানে সব ঠিক চলছিল, যেই গুরু আসবেন রব উঠল, অমনি কেন এইসব অনাচার ঘটতে লাগলো? বিশ্বম্ভর, আচার্য অদিনপূর্ণ যদি স্বেচ্ছায় পদত্যাগ না করেন তবে তিনি যেরকম আছেন থাকুন, কিন্তু আমরা তার কোনো অনুশাসন মানব না। জয়োত্তম, তিনি বলেন তার গুরু তাকে যে আসনে বসিয়েছেন তার গুরুই তাকে সেই আসন থেকে নামিয়ে দেবেন, সেই জন্য তিনি অপেক্ষা করছেন। এবারে অধ্যেতা নামে আরেকজন মঞ্চে প্রবেশ করে। উপাধ্যায় তাকে বলেন, কি গো অধ্যেতা, ব্যাপার কি? অধ্যেতা, সুভদ্রকে মহাতামসে বসায় কার স্বার্থ? মহাপঞ্চক, কেন, কি বিঘ্ন ঘটেছে? অধ্যেতা, মূর্তিমান বিঘ্ন রয়েছে তোমার ভাই। পঞ্চক? অধ্যেতা, হ্যাঁ, আমি ডাকতেই সুভদ্র ছুটে এলো, কিন্তু পঞ্চক তাকে কেড়ে নিয়ে গেল। মহাপঞ্চক, না, এই নরাধমকে নিয়ে আর চলল না, অনেক সহ্য করেছি, এবার ওকে নির্বাসন দেওয়াই স্থির। কিন্তু অধ্যেতা, তুমি এটা সহ্য করলে? অধ্যেতা, আমি কি তোমার পঞ্চককে ভয় করি? স্বয়ং আচার্য অদিন পূর্ণ এসে তাকে আদেশ করলেন, তাই তো সে সাহস পেলে। সঞ্জীব, স্বয়ং আমাদের আচার্য? বিশ্বম্ভর, ক্রমে এসব হচ্ছে কি? এতদিন এই আয়তনে আছি, কখনো তো এমন অনাচারের কথা শুনিনি, আর স্বয়ং আমাদের আচার্যের এই কীর্তি।
জয়োত্তম, তাকে একবার জিজ্ঞাসা করেই দেখা যাক না। বিশ্বম্ভর, না না, আচার্যকে আমরা। মহাপঞ্চক, কি করবে আচার্যকে বলেই ফেলো। বিশ্বম্ভর, তাই তো ভাবছি কি করা যায়, তাকে না হয় আপনি বলে দিন না কি করতে হবে। মহাপঞ্চক, আমি বলছি তাকে সংযত রাখতে হবে। সঞ্জীব, কেমন করে? মহাপঞ্চক, কেমন করে আবার কি, মত্তহস্তিকে যেমন করে সংযত করতে হয় তেমনি করে। জয়োত্তম, আমাদের আচার্যদেবকে কি তাহলে? মহাপঞ্চক, হ্যাঁ, তাকে বন্ধ রাখতে হবে, চুপ করে রইলে যে পারবে না। যখন মহাপঞ্চক, উপাধ্যায় ও অন্যান্য ছাত্রদের মধ্যে আচার্য অদিন পুণ্যের এই অনাচার নিয়ে নানান কথা হচ্ছে, সেই সময় অধ্যেতা প্রবেশ করে। সে এসে অভিযোগ জানায় যে সুভদ্র এই ব্রত করতে রাজি ছিল, কিন্তু পঞ্চক তাকে কেড়ে নিয়ে গেছে এবং নিয়ে গেছে আচার্য অদিন পুণ্যের আদেশে। তখন সকলে মিলে স্থির করে আচার্যকে আর মানা সম্ভব হবে না এবং মহাপঞ্চক বিধান দেন যে এবারে আচার্যকে থামাতে হবে এবং সেটা করতে গেলে তাকে বন্দি করে রাখতে হবে। এমন সময় আচার্য প্রবেশ করেন এদের মাঝে। তিনি বলেন, বৎস, এতদিন তোমরা আমাকে আচার্য বলে মেনেছ, আজ তোমাদের সামনে আমার বিচারের দিন এসেছে। আমি স্বীকার করছি অপরাধের অন্ত নেই, তার প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে। সঞ্জীব, তবে আর দেরি করেন কেন? এদিকে যে আমাদের সর্বনাশ হয়। আচার্য, গুরু চলে গেলেন, আমরা তার জায়গায় পুঁথি নিয়ে বসলুম। সেই জীর্ণ পুঁথির ভাণ্ডারে প্রতিদিন তোমরা দলে দলে আমার কাছে তোমাদের তরুণ হৃদয়টি মেলে ধরে কি চাইতে এসেছিলে? অমৃতবাণী। কিন্তু আমার তালু যে শুকিয়ে কাঠ হয়ে গেছে, রসনায় যে রসের লেশমাত্র নেই। এবার নিয়ে এসো সেই বাণী, গুরু নিয়ে এসো হৃদয়ের বাণী, প্রাণকে প্রাণ দিয়ে জাগিয়ে দাও। পঞ্চক ছুটিয়া প্রবেশ করিয়া, তোমাদের নববর্ষার সজল হাওয়ায় উড়ে যাক সব শুকনো পাতা, আয় রে নবীন কিশলয়, তোরা ছুটে আয়, তোরা ফুটে বেরো। ভাই জয়োত্তম, শুনছো না? আকাশের ঘন নীল মেঘের মধ্যে মুক্তির ডাক উঠেছে, আজ নৃত্য করো রে, নৃত্য করো। বলে সে গান ধরে, ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কেড়ে, সে যে আকাশ পানে হাত পেতেছে, তারে আজ নামায় কেড়ে। প্রথমে জয়োত্তম, পরে বিশ্বম্ভরের, পরে সঞ্জীবের নৃত্য গীতে যোগ। মহাপঞ্চক, পঞ্চক, নির্লজ্জ বানর কোথাকার, থাম বলছি থাম। পঞ্চক কিন্তু সে গান গেয়ে যায় না থেমে। এবার মহাপঞ্চক উপাধ্যায়কে বলেন, আমি তোমাকে বলিনি একজনা দেবীর শাপ আরম্ভ হয়েছে? দেখছো কি করে তিনি আমাদের সকলের বুদ্ধিকে বিচলিত করে তুলছেন? ক্রমে দেখবে অচলায়তনের একটি পাথরও আর থাকবে না।
পঞ্চক, না, থাকবে না, থাকবে না, পাথরগুলো সব পাগল হয়ে যাবে, তারা কে কোথায় ছুটে বেরিয়ে পড়বে, তারা গান ধরবে বলে আবার সে ওই গান ধরে। ওরে ভাই নাচ রে, ও ভাই নাচ রে, আজ ছাড়া পেয়ে বাঁচ রে, লাজ ভয় ঘুচিয়ে দে রে, তোরে আজ থামায় কে রে। মহাপঞ্চক, উপাধ্যায়, হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? সর্বনাশ শুরু হয়েছে, বুঝতে পারছো না? ওরে সব ছন্নমতি মূর্খ, অভিশপ্ত বর্বর, আজ তোদের নাচবার দিন। পঞ্চক, সর্বনাশের বাজনা বাজলেই নাচ শুরু হয় দাদা। মহাপঞ্চক, চুপ কর লক্ষ্মী ছাড়া। ছাত্রগণ, তোমরা আত্মবিস্মৃত হয়েও না, ঘোর বিপদ আসন্ন, সে কথা স্মরণ রেখো। আচার্য প্রবেশ করে এবারে তার মনের কথাটি বলেন। তিনি প্রকাশ করেন যে তোমরা অর্থাৎ ছাত্ররা এই যে দলে দলে তার কাছে বছর বছর ধরে আসছে, তাদেরকে তিনি কিছুই দিতে পারেননি, কারণ তার ভেতর থেকে রস একেবারে শুকিয়ে গেছে। তিনি এতদিন যা করেছেন তা অপরাধ, তাই তিনি স্বেচ্ছায় এদের কাছে শাস্তি চাইছেন। এমন সময় পঞ্চক ছুটে এসে নৃত্য গীতে সকলকে অর্থাৎ সব ছাত্রদের মাতিয়ে দেয়। এদের এইরকম নৃত্যগীতে মেতে উঠতে দেখে মহাপঞ্চক তো পাগলের মতো প্রায় হুঙ্কার ছাড়েন এবং উপাধ্যায়কে বলেন যে একজটা দেবীর শাপ আরম্ভ হয়েছে। তারপর তিনি সব ছাত্রদের প্রথমে ধমক দিয়ে তারপরে বুঝিয়ে আসন্ন বিপদের কথা বলে তাদের এই নৃত্যগীত থেকে নিরস্ত করেন। এরপর বিশ্বম্ভর বলে, আচার্যদেব পায়ে ধরি, সুভদ্রকে আমাদের হাতে দিন, তাকে তার প্রায়শ্চিত্ত থেকে নিরস্ত করবেন না। আচার্য, না বৎস, এমন অনুরোধ করো না। সঞ্জীব, ভেবে দেখুন সুভদ্রের কত বড় ভাগ্য, মহাতামস কজন লোকে পারে, ও যে ধরাতলে দেবত্ব লাভ করবে। আচার্য, গায়ের জোরে দেবতা গড়বার পাপে আমাকে লিপ্ত করো না। সে মানুষ, সে শিশু, সেই জন্যেই সে দেবতাদের প্রিয়। অত্যন্ত সুন্দর, তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি লাইন। যখন প্রশ্নোত্তর আলোচনা করব তখন এই লাইনগুলির ব্যাখ্যা সঙ্গে এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটাও আলোচনা করে দেব। এবারে জয়োত্তম বলে, দেখুন আপনি আমাদের আচার্য, আমাদের প্রণম্য, কিন্তু যে অন্যায় কাজ করছেন তাতে আমরা বলপ্রয়োগ করতে বাধ্য হব। আচার্য, করো, বলপ্রয়োগ করো, আমাকে মেনো না, আমাকে মারো, আমি অপমানেরই যোগ্য। তোমাদের হাত দিয়ে আমার যে শাস্তি আরম্ভ হলো তাতেই বুঝতে পারছি গুরুর আবির্ভাব হয়েছে, কিন্তু সেই জন্যই বলছি শাস্তির কারণ আর বাড়তে দেব না, সুভদ্রকে তোমাদের হাতে দিতে পারবো না। বোঝা যাচ্ছে শত অনুরোধে উপরোধে এমনকি হুমকিতেও আচার্য আর তার জায়গা থেকে চলতে রাজি নন। তিনি সুভদ্রকে কিছুতেই এই সাংঘাতিক নিষ্ঠুর অত্যাচারের মুখোমুখি হতে দেবেন না বলে স্পষ্ট জানিয়ে দেন। ফলে সংঘাত এবার অনিবার্য হয়ে ওঠে।
বিশ্বম্ভর, পারবেন না? আচার্য, না। মহাপঞ্চক, তাহলে আর দ্বিধা করা নয়। বিশ্বম্ভর, এখন তোমাদের উচিত ওকে জোর করে ধরে নিয়ে ঘরে বন্ধ করা। ভীরু, কেউ সাহস করছো না? আমাকেই তবে এ কাজ করতে হবে। জয়োত্তম, খবরদার, আচার্যদেবের গায়ে হাত দিতে পারবে না। বিশ্বম্ভর, না না মহাপঞ্চক, ওকে অপমান করলে আমরা সইতে পারবো না। সঞ্জীব, আমরা সকলে মিলে পায়ে ধরে ওকে রাজি করাবো। একা সুভদ্রের প্রতি দয়া করে উনি কি আমাদের সকলের অমঙ্গল ঘটাবেন? বিশ্বম্ভর, এই অচলায়তনের এমন কত শিশু উপবাসে প্রাণত্যাগ করেছে, তাতে ক্ষতি কি হয়েছে? আচার্যের এই ঘোষণার পরে মহাপঞ্চক যখন তাকে জোর করে বন্দি করার জন্য ছাত্রদের আদেশ দেন, তখন কিন্তু ছাত্ররা বেঁকে বসে। তারা কিছুতেই আচার্যকে বন্দি করতে রাজি হন না। এমনকি জয়োত্তম, যে শুরু থেকেই আচার্যের প্রতি শ্রদ্ধাশীল, সে সম্পূর্ণ এর বিরোধিতা করে। বলা যায় মহাপঞ্চককে এক প্রকার হুমকি দেয়। আবার দেখো, এখানে বিশ্বম্ভরের মুখ দিয়ে যে কথাটি বলানো হয়েছে, এই অচলায়তনের এমন কত শিশু উপবাসে প্রাণত্যাগ করেছে। এখানে একটি কথা প্রসঙ্গক্রমে বলতে ইচ্ছে করছে, ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকেও তোমার যে সময় বহু কুলীন ঘরে ছোট ছোট বালিকারা বিধবা হয়ে শাস্ত্রের এরকম অসম্ভব কঠিন অন্যায় রীতিনীতি মানতে বাধ্য হতো, দিনের পর দিন নির্জলা উপবাস করিয়ে রাখা হতো ওই ছোট ছোট মেয়েগুলিকে। তাদের মধ্যে এমনও অনেক ছিল যারা এই অত্যাচার সইতে না পেরে অনেক সময় প্রাণ ত্যাগ করত। যে কারণেই স্বয়ং বিদ্যাসাগর মশাই এই বাল্য বিধবাদের পুনর্বিবাহ দেওয়ার জন্য আন্দোলন শুরু করেন এবং তাতে সফল হন। যাই হোক, আবার পাঠে ফিরে আসি। এবারে সুভদ্র প্রবেশ করে। আমাকে মহাতামস ব্রত করাও। পঞ্চক, সর্বনাশ করলে, ঘুমিয়ে পড়েছে দেখে আমি এখানে এসেছিলাম, কখন জেগে উঠে চলে এসেছে। আচার্য, বৎস সুভদ্র, এসো আমার কোলে, যাকে পাপ বলে ভয় করছো সে পাপ আমার, আমি প্রায়শ্চিত্ত করব। বিশ্বম্ভর, না না, আয় রে আয় সুভদ্র, তুই মানুষ না, তুই দেবতা। সঞ্জীব, তুই ধন্য। বিশ্বম্ভর, তোর বয়সে মহাতামস করা আর কারো ভাগ্যে ঘটেনি, সার্থক তোর মা তোকে গর্ভে ধারণ করেছিলেন। উপাধ্যায়, আহা সুভদ্র, তুই আমাদের অচলায়তনেরই বালক বটে। মহাপঞ্চক, আচার্য, এখনো কি তুমি জোর করে এই বালককে এই মহাপুণ্য থেকে বঞ্চিত করতে যাচ্ছ? আচার্য, হায় হায়, এই দেখেই তো আমার হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে। তোমরা যদি ওকে কাঁদিয়ে আমার হাত থেকে ছিঁড়ে কেড়ে নিয়ে যেতে তাহলেও আমার এত বেদনা হতো না, কিন্তু দেখছি হাজার বছরের নিষ্ঠুর মুষ্টি অতটুকু শিশুর মনকেও চেপে ধরেছে, একেবারে পাঁচ আঙ্গুলের দাগ বসিয়ে দিয়েছে রে। কখন সময় পেল সে? সে কি গর্ভের মধ্যেও কাজ করে? পঞ্চক, সুভদ্র আয় ভাই, প্রায়শ্চিত্ত করতে যাই, আমিও যাব তোর সঙ্গে। আচার্য, বৎস আমিও যাব। সুভদ্র, না না, আমাকে যে একলা থাকতে হবে, লোক থাকলে যে পাপ হবে। মহাপঞ্চক, ধন্য শিশু, তুমি তোমার ওই প্রাচীন আচার্যকে আজ শিক্ষা দিলে। এসো তুমি আমার সঙ্গে। আচার্য, না, আমি যতক্ষণ তোমাদের আচার্য আছি ততক্ষণ আমার আদেশ ব্যতীত কোনো ব্রত আরম্ভ বা শেষ হতেই পারে না। আমি নিষেধ করছি। সুভদ্র, আচার্যের কথা অমান্য করো না। এসো পঞ্চক, ওকে কোলে করে নিয়ে এসো। সুভদ্রকে লইয়া পঞ্চকের ও আচার্যের এবং উপাধ্যায়ের প্রস্থান। মহাপঞ্চক, ধিক, তোমাদের মতো ভীরুদের দুর্গতি হতে রক্ষা করে এমন সাধ্য কারো নেই। তোমরা নিজেও মরবে, অন্য সকলকে মারবে। সুভদ্র ঘুমিয়েছিল, কিন্তু সে জেগে উঠে এদের মাঝখানে চলে এসে মহাতামস ব্রত করার জন্যে আবদার করতে থাকে। ফলে সকলেই তাকে ধন্য ধন্য করে এবং এইসব দেখে আচার্য অত্যন্ত দুঃখিত, ব্যথিত হন। তিনি এইখানে যে কথাগুলি বলেছিলেন সেগুলিও ভীষণ তাৎপর্যপূর্ণ। তিনি বলছেন যে যদি সুভদ্রকে এরা কেড়ে নিয়ে গিয়ে এই ব্রত করাতো, সে কান্নাকাটি করতো, তাহলে তিনি এত দুঃখ পেতেন না। তিনি যত দুঃখ পেলেন, আজ সুভদ্রের মতো একটি শিশুর মধ্যেও কিভাবে এই অর্থহীন, এই কুসংস্কারাচ্ছন্ন, এই স্থবির শাস্ত্রের বিধান সাংঘাতিকভাবে একেবারে পাথরের মতো চেপে বসেছে যে সে ভয় পেতেও ভুলে গেছে। এটাই আচার্যকে অত্যন্ত ব্যথিত করেছে। তিনি বলছেন সে কখন কাজ করার সময় পেল, অর্থাৎ মানুষের মনের মধ্যে এই সুপ্রাচীন রীতিনীতি শিকড় গজাতে তো সময় লাগে, অতটুকু শিশুর মধ্যে সে কখন এমনভাবে তার শিকড়কে শক্ত করে ফেলল। তিনি বলছেন তাহলে কি মাতৃগর্ভেও এই সংস্কার কাজ করে? আচার্য এবারে আরো দৃঢ় হয়ে ওঠেন। তিনি বলেন যে তিনি যতক্ষণ আচার্য আছেন তার নির্দেশ কেউ অমান্য করতে পারবে না। এই বলে তিনি সুভদ্রকেও নির্দেশ দেন তার সঙ্গে আসার এবং পঞ্চককে বলেন তাকে কোলে করে নিয়ে যাওয়ার জন্য। তারা মঞ্চ থেকে বিদায় নেয় এবং তাদের সঙ্গে সঙ্গে উপাধ্যায়ও চলে যান। এবারে পদাতিকের প্রবেশ। পদাতিক, স্থবির পত্তনের রাজা আসছেন। মহাপঞ্চক, ব্যাপারখানা কি? এ যে আমাদের রাজা মন্থরগুপ্ত। রাজার প্রবেশ। রাজা, নরদেবগণ, তোমাদের সকলকে নমস্কার। সকলে, জয়স্তু রাজন। মহাপঞ্চক, কুশল তো? রাজা, অত্যন্ত মন্দ সংবাদ। প্রত্যন্ত দেশের দূতেরা এসে খবর দিল যে দাদা ঠাকুরের দল এসে আমাদের রাজ্য সীমার কাছে বাসা বেঁধেছে। মহাপঞ্চক, দাদা ঠাকুরের দল কারা? রাজা, ওই যে জোনকরা। মহাপঞ্চক, জোনকরা যদি একবার আমাদের প্রাচীর ভাঙে তাহলে যে সমস্ত লণ্ডভণ্ড করে দেবে। রাজা, সেই জন্যই তো ছুটে এলুম। চণ্ডক বলে একজন জোনক আমাদের স্থবিরক সম্প্রদায়ের মন্ত্র পাবার জন্য গোপনে তপস্যা করছিল। আমি সংবাদ পেয়েই তার শিরশ্ছেদ করেছি।
মহাপঞ্চক, ভালোই করেছেন, কিন্তু এদিকে অচলায়তনের মধ্যেই যে পাপ প্রবেশ করেছে তার কি করলেন? আমাদের পরাভবের আর দেরি কি? রাজা, সে কি কথা, আয়তনে একজটা দেবীর সাপ লেগেছে। একজটা দেবীর সাপ? সর্বনাশ, কেন তার সাপ? মহাপঞ্চক, যে উত্তর দিকে তার অধিষ্ঠান, এখানে একদিন সেই দিককার জানলা খোলা হয়েছে। রাজা বসিয়া পড়িয়া, তবে তো আর আশা নেই। মহাপঞ্চক, আচার্য অদিন পূর্ণ এ পাপের প্রায়শ্চিত্ত করতে দিচ্ছেন না। বিশ্বম্ভর, তিনি জোর করে আমাদের ঠেকিয়ে রেখেছেন। রাজা, দাও দাও, অদিন পূর্ণকে এখনই নির্বাসিত করে দাও। মহাপঞ্চক, আগামী অমাবস্যায়। রাজা, না না, এখন তিথি নক্ষত্র দেখবার সময় নেই, বিপদ আসন্ন, সংকটের সময় আমি আমার রাজ অধিকার খাটাতে পারি, শাস্ত্রে তার বিধান আছে। মহাপঞ্চক, হ্যাঁ আছে, কিন্তু আচার্য কে হবে? রাজা, তুমি তুমি এখনই আমি তোমাকে আচার্যের পদে প্রতিষ্ঠিত করে দিলুম। দিকপালগণ সাক্ষী, এই ব্রহ্মচারীগণ সাক্ষী। মহাপঞ্চক, অদিনপূর্ণকে কোথায় নির্বাসিত করতে চান? রাজা, আয়তনের বাইরে নয়, কি জানি যদি জুনকদের সঙ্গে যোগ দেন। আয়তনের প্রান্তে যে দর্ভক পাড়া আছে সেইখানে তাকে বন্ধ করে রেখো। জয়োত্তম, আচার্য অদিনপূর্ণকে দর্ভকদের পাড়ায়, তারা যে অন্তজ জাতি, অসুচি, পতিত। মহাপঞ্চক, যিনি স্পর্ধাপূর্বক আচার লঙ্ঘন করেন, অনাচারীদের মধ্যে নির্বাসনই তার উচিত দণ্ড। মনে করো না আমার ভাই বলে পঞ্চককে ক্ষমা করব, তারও সেই দর্ভক পাড়ায় গতি। এবারে দূতের প্রবেশ। দূত, শুনলুম গুরু খুব কাছে এসেছেন। রাজা, কে বললে? দূত, চারিদিকেই কথা উঠেছে। রাজা, তাহলে তো তার অভ্যর্থনার আয়োজন করতে হবে। মহাপঞ্চক, অচলায়তনের সমস্ত জানালা বন্ধ করে শুদ্ধি মন্ত্র পাঠ করতে থাকো। মহাপঞ্চক, জানালা বন্ধ সম্বন্ধে ভাববেন না, মন্ত্রের ভার আমি নিচ্ছি। রাজার প্রস্থান। এই অংশটুকুর মধ্যে দেখো কয়েকটি নাম যেগুলি খুব ইঙ্গিতপূর্ণ। এই যে বলা হচ্ছে যে স্থবির পত্তনের রাজা আসছেন, আবার রাজার নাম মন্থর গুপ্ত। প্রতিটা নামের মধ্যেই দেখো এই যে অচল আয়তন, যে আয়তনে বা যে প্রতিষ্ঠানের সবকিছু নিশ্চল স্থবির, তার সঙ্গে যেন সাযুজ্য রেখে বা সাদৃশ্য রেখে এই নামগুলিও করা হয়েছে। রাজা কোথাকার রাজা? স্থবির পত্তনের। স্থবির পত্তন অর্থাৎ সেই জায়গাটিও একেবারে নিশ্চল। আবার মন্থর গুপ্ত, মন্থার মানে যার গতি অত্যন্ত কম। এই যে এখানকার সব বাসিন্দা এবং তাদের রাজা সকলেই যে মনের গতি একেবারে স্তব্ধ রুদ্ধ হয়ে আছে, সেটা যেন রাজার নামের মধ্যে দিয়েও প্রকাশিত। আবার তাদের যে সম্প্রদায়, সেই সম্প্রদায়ের নাম স্থবিরক সম্প্রদায়। সেই একই স্থবিরতা, একই নিশ্চলতাকে বারবার এইসব নামের মধ্যে দিয়েও যেন ব্যঞ্জনাময় করে তুলছেন।
রাজা এবার এদের কাছে এসে বলেন যে দাদা ঠাকুরের দল রাজ্যের অত্যন্ত কাছে এসে গেছে। এদিকে মহাপঞ্চক যখন তাকে অচলায়তনের এই যে সর্বনাশ, এই যে একজটা দেবীর সাপ, উত্তর দিকের জানালা খোলা ইত্যাদি ইত্যাদি এগুলি সম্পর্কে জানান, তখন মহারাজাও অত্যন্ত বিচলিত হন এবং আচার্যদেব এ পাপের প্রায়শ্চিত্ত করতে দিচ্ছেন না শুনে তিনি আচার্যদেবকে নির্বাসনের আদেশ দেন এবং মহাপঞ্চককে আচার্য পদে অভিষিক্ত করেন সেই সময়। এরপরেই দূতের প্রবেশ ঘটে মঞ্চে এবং সে এসে জানায় যে গুরু খুব কাছে চলে এসেছেন, এই গুরুর অভ্যর্থনার জন্য প্রস্তুত হতে বলে রাজা বিদায় নেন। প্রথম অংশের একেবারে শেষ দৃশ্যে দেখা যাচ্ছে মহাপঞ্চক এবার পঞ্চকের খোঁজ নিচ্ছেন। তখন জয়োত্তম বলে, শুনলাম সে প্রাচীর ডিঙিয়ে ইউনকদের কাছে গেছে। মহাপঞ্চক, পাষণ্ড, আর যেন সে আয়তনে ফিরে না আসে। গুরু আসবার আগেই এখানকার সমস্ত উপদ্রব দূর করা চাই। ওহে ব্রহ্মচারীগণ, মন্ত্র পড়বার জন্য স্নান করে প্রস্তুত হয়ে এসো। মহাপঞ্চক এবার সাংঘাতিক রেগে গিয়ে আদেশ দেন যে সে যেন আর আয়তনে, অর্থাৎ এই অচলায়তনে ফিরে আসতে না পারে। গুরু আসবার আগেই এখানকার সব উপদ্রব দূর করা চাই। এখানেই এই গুরু নাটকের প্রথম অংশ শেষ হলো। পরের পর্বে এর দ্বিতীয় অংশ নিয়ে চলে আসব খুব তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।